হ্যালো গাইস, আসসালামুয়ালাইকুম। এটা হচ্ছে পার্ট টু। আর আমরা এখানে আরেকবার এসেছি। আমি ওইখান থেকে ভিডিওটা শেষ করে দিয়েছিলাম, এখন আমরা এখানে আবার এসেছি। মেরে দিল দিল
কি লাগবে?
ও শেষে দিল তু। এখানে অনেক সুন্দর সুন্দর ফুল আছে গাইস। আমার দোকান অনেক সুন্দর, এগুলো দেওয়া আছে তো। সরেন ভাই।
করবো।
হ্যাঁ
গাইস, কতগুলো ফুল, কতগুলো গাছ, দেখতে তো অনেক সুন্দর লাগছে, অনেক সুন্দর। কি সুন্দর সুন্দর, দেখতে আমি অবাক হয়ে গেছি।
এটা হচ্ছে সেকেন্ড রাউন্ড।
আমি ভিডিওতে না আসলেও অ্যাপে কথা কথা বলবোই বলবো। কি পানি পড়ছে, পানি যদি আমি সাঁতার কাটতে পারতাম।
মানে পড়ছে, যদি পানি একটু দৌড়তে পারতাম তাও এখান থেকে একটু দৌড়বো।
এই জামাগুলো প্রতিবার কেন পরে আসে? ছেলেদের জামা পরলে একটু সাঁতারই করতে পারতাম।
দেখা যাক কিভাবে দৌড়ি। এখান থেকে দৌড়বো,
পারতাম এবার।
কিন্তু পারছি না।
এখন দেখো, এখন আমি পানি উঠবো। ওয়াও, কত পানি ধরতে পেলাম আমি, দেখেছো?
অনেক মজা হচ্ছে পানি দেখি।
সাঁতার কাটতে পারিনি, এই জন্য অনেক রাগ। আমি রশিকে বাইরে ছিঁড়লে তারপর যেতে পারতাম, জানি।
নাম্বার তো পা দিচ্ছি না। হ্যাঁ, না বি রে বাসা না বি না,
ওয়াও, ওটার ভিতর বি থাকে না, নাকি পাখি থাকে আমি নিজেও জানি না।
এটা আমি আরো কই তাহলে কি পাখি বের হবে? তাইলে
অনেকগুলা ফুল আম পেলে আমি আমের গান গাবো।
আহ আমি ওইখানে যাব, ওইখানে যাব।
দেখো কত ফুল, কত পাখি আর কত পানি।
ওই কত গেল উপরে নাকি নিচে আম্মা? তুমি একদিক দিয়ে যাও, আমি একদিক দিয়ে যাই, আমি যেতে পারবো তো।
ওয়াও, একটু পরই দেখো কি হবে, একটু পরে আম আম।
ছাড়ো ছাড়ো তো একটু। হ্যাঁ, ঢুকার সময় দেখলাম যে পুলিশ মাম্মা।
এটা প্রথম ভিডিওটা ছিল, প্রথম আর দ্বিতীয় একসাথে আছিল এটা। সুন্দর সুন্দর ফুল গাছ, অনেকগুলা ফুল গাছ। দেখতে দেখতে জ্বর হয়ে তোমাদের কাছে আসলাম একটা ভিডিওর জন্য।
কোথায় গিয়েছিস?
তোমরাও যেও, এক বছর পর পর যদি সেই এক এক বছরে আসবে, এক বছর আসবে, ছয় মাস যদি না আসতে পারো।
গাইস, এখন আমার বাবা এসেছে। এতক্ষণ বাবা ও বসে আছিল। হ্যালো বাবা, আমরা ভিডিও করছি এক পার্ট, এখন দুই পার্ট করছি।
অলরেডি আমি তিন চার তিন চার দিন আগে আমি চলে গেছিলাম, একটু হলেই
Very good. আমাদের কি দেয়?
ও হ্যাঁ,
বন্ধ হয়ে যেত এটা।
আছি। হ্যাঁ,
ওয়াও, কত ফুল, কত ফুল। আমি যে কখন আসবে আর কখন যে গানটা বলবো। ঠিক আছে, বলাটা একটু পরেই যাবে, দেখা যাক কখন বলা যাবে, একটু পরে বলা যাবে।
আমাদের তিন সাইডে
কি সুন্দর এটা, সুন্দর দেখে তো মনেও করতে পারছি না কিছু।
কমলা লেবু লেবু কমলা লেবু লেবু কমলা লেবু লেবু।
দেখার ভিতরে সুন্দর।
আল্লাহ, এত সুন্দর দেখেছো? আমি আমি ফুলের মধ্যেই, ওয়াও কত সুন্দর ফুল, ফুলের মধ্যেই আমি একেবারে পড়ে যাব আর ঘুমাবো।
ধরে রাখো, আমি একেবারে গেমে গেছি। ধরে রাখো, ধরে রাখো, ধরে রাখো। এখন আমরা বের হয়ে যাচ্ছি গাইস।
আমি কেন ছোট হলাম না? আমি পিঁপড়া পিঁপড়া পাখির পাখির মতো ছোট হলাম।
এখন আমরা আইসক্রিম খাবো, তারপর ভিডিওটা ছেড়ে দিব।
এটা যে ঘুমিতে পারতাম, খেতে পারতাম।
আইসক্রিম কি তাহলে বাইরে দিতে হবে না?
অবভিয়াসলি মৌমাছি হলেই বেশি ভালো,
হ্যাঁ ঠিক আছে।
ঝাড়ু আবার হয়, ঝাড়ু তো পচা আর ফুল তো সুন্দর।
খেতেও পারবো। ফুল,
ঝাড়ু লেখ,
ফুলের রস, পাতার রস, কি ফুল, এগুলো আমাদের বাসায় আছে, তুমি কি জানো?
ঝাড়ু দে, ঝাড়ু দে।
এটা শুধু আমাদের ফ্রেন্ড জানে, আমাদের ফ্রেন্ড আমাদের বাসায় গেছে।
কি
তো ওয়াও, এগুলো কি?
এটা? কি এটা? কি বলো
এগুলো কাটলিচু, এগুলা এগুলো কি কাটলিচু
গাইস?
বলো না গাইস?
অনেক গাছ, অনেকগুলো পাতা আর অনেকগুলা ফুল।
প্লিজ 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 কমেন্ট করে দেন। না কমেন্ট করলাম, এই প্রথম এইটা দেখলাম।
গাইস, প্যান্টটা তোমরা পারো কমেন্টে জানিয়ে দাও,
আমি এতক্ষণ ভাবছিলাম যে এটা আম, তারপর আমি ভাবলাম এটা লিচু, এই জন্য আমি লিচু বল করে বললাম।
পারলে এখনই কমেন্টে জানিয়ে
হ্যাঁ
আম পার আম পার কাঁচা আম, আম পাড়া মিষ্টি, এই রুচি মিষ্টি, এই রুচি মিষ্টি।
দেখবো ভিডিওটা আমাদের স্মৃতি। তাহলে আমি উঠে দেখি তো আমি রশিতে উঠতে পারি কিনা।
গান শেষ, এতটুকুই। যা যা গান পারো লাইক সাবস্ক্রাইব। ওয়া, কত বড় একটা টাউন, আমি কি আমি উঠবো বিশ্বাস করতে পারছিলাম না। কিন্তু বাবা বললো রশিতে উঠবো। আর যখন আমরা যেতে চেয়েছিলাম বাসায়, তখন বলছে না রশিতে উঠা যায় না।
গাছ
আমি তো বেশি দুষ্টুমি করলাম। এটা বললে মনে হয় অনেক রাগ হয়েছি আমি।
ওয়াও, কি সুন্দর।
একটু ভালো লাগছে না, একটু না। আমি উঠতে চেয়েছিলাম মাউন্টেনের উপর, বাবা আর আমি অনেক ঘুরেছি, অনেক ভালো লেগেছিল আমাদের
আমরা আশি নব্বই একশো, এটা এটা এই লাইনে।
জায়গাটা।
নিয়ে কোনো গান মনে পড়ে? ও গাছ, গাছ নিয়ে কোনো গান মনে পড়ে না?
এখন আর কি, আমাদের টু পার্ট চলে আসছে।
কেয়ারফুল, গায়ে লাগবে।
এটা শেষ করলে আমরা এক মাস পর আবার ঘুরবো, এক বছর পর না, কিন্তু এক মাস আমরা বেজে দিচ্ছি না।
চাচা, এই যে গাছের মাটি, ফুল পাওয়া যায়।
গাইস, এই পার্টটা শেষ হলে পার্টটা এক সেকেন্ড চলে আসবে, এক মাসে না।
যাবো এক মাসে, কিন্তু করে ফেলবো এক সেকেন্ডে দুইটা। ওয়াও, কি সুন্দর সুন্দর আম। আম দেখে ভাবি যে আম আমের গল্প বলে ফেলছি। আগে তো বললাম গান, এখন বলবো গল্প। ওয়াও, কি সুন্দর ফুল গাছ।
হাত দাও।
আমি একটা ধরেছি, আমরা বলতে রাখো রাখো রাখো।
এটা কি?
তারপর এগুলো কি, এগুলো কি লিচু নাকি ফুল?
যেগুলি তোমার জন্য বিপজ্জনক ওগুলি করা যাবে না।
আমি তো বুঝছি না। আমরা ভাবি যে সত্যি লিচু। এখন ওগুলো আম দেখতে পাচ্ছি। আম পাল আম পাল কাঁচা আম কাঁচা আম পাল মিষ্টি ইয়া মিষ্টি লিচু লিচু মজা মজা লিচু, অনেক মজা লিচু।
দেখো
তুমি কি ভিডিওটা দেখেছিলে
কত ম্যাঙ্গো দেখো। ওয়াও, এটা কি?
যে এইটা
আমি ম্যাঙ্গো দেখেছি।
যেমন বলছি আম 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 ইয়েলো কালার আম,
মায়ের পাকা পাকা আম্বা
ম্যাঙ্গো
কে খাবে আম আম অনেক
আম্বা আম।
ম্যাঙ্গো ম্যাঙ্গো।
অনেক আম, কমলা কমলা মজা মজা কমলা।
টাটা।
এই গানটা কেউ দেখেছিলে? যারা যারা দেখেছে সত্যি সব কমেন্ট করবে। তোমার ছেলে দুইবার তিনবার কমেন্ট করবে, চারবার কমেন্ট করবে। হঠাৎ যদি এই ভিডিওটা না পাও তাহলে তুমি অন্য ভিডিওতে কি কমেন্ট করবে?
তুমি ছাগল ধরার সাথে, তুমি আরো হাজবেন্ড।
কারণ জানো কি, কমেন্ট করলে কি লাভ, ভিডিও দেখলে কি লাভ, একটু লাইক করতে পারো না, আর লাইকও করা কি লাভ, একটু সাবস্ক্রাইব করতে পারো না। সাবস্ক্রাইব করা সবার ইম্পর্টেন্ট। কখন জানি এক হাজার হয় আর কখন আমরা সেলিব্রেশন করব। তোমরা আমাকে দিয়ে তিন মাস তো একুশ করেই রেখেছো কেন? কেউ যদি এই ভিডিওটা দেখো প্লিজ আমাদের করে ফেলো। সবার ভিডিওটা আমি দেখি যে সবার ভিডিও এক সেকেন্ডে কতগুলো সাবস্ক্রাইব হয়ে যায়, কতগুলো ভিউজ হয়ে যায় একসাথে, আর কিন্তু আমাদের হয় না কেন? এক্ষুনি এক্ষুনি কমেন্টে জানিয়ে দাও, না কমেন্টে জানিয়ে দিলে আমি অনেক রাগ পাবো। আর জানতো কেন রাগ পাবো? কারণ আমি কত কষ্ট করে ভিডিও বানাচ্ছি তোমাদের জন্য, আবার অসুস্থ কাশি হচ্ছে আমার। আমি তোমাদেরকে লাস্ট কোয়েশ্চেন করব, যদি তুমি এই কোয়েশ্চেনটা যদি তুমি করতে করতে পারো, অনেক কঠিন কোয়েশ্চেন, তাইলে তোমাকে হাতে ব্যথাটা শেয়ার করা দরকার নেই। এই সেটা হচ্ছে, ঘড়িটা এখন কয়টা বাজে আমি নিজেই জানি না, পারলে কিন্তু আমি হবে।
যা যা এটা বলতে পারবে এই রোডে তোমাদের গইতে না এখন কয়টা বাজে সেটাতে তোমরা জিজ্ঞেস করতে পারো। আর তোমাদেরকে কিছু না, তোমাদেরকে তোমাদের জন্য অনেক নতুন নতুন ভিডিও আসবে। আর যা যা ইউটিউবের চ্যানেল আছে, যা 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 আমাদের ভিডিও ইউটিউবে সাবস্ক্রাইব করো, তারা তারাকেও আমি সাবস্ক্রাইব করবো। অবভিয়াসলি যা যার ওই যে ইউটিউব চ্যানেল নেই তারা একটা কাজ করো, যখন সাবস্ক্রাইব দিতে দিতে যখন এক হাজার হয়ে যাবে তখন তোমরাই আমাদের বাসে চলে আসবে এবং তোমাদেরকে কি খাওয়াবো একসাথে। কিন্তু গিফট এখন আছে, গিফট দেবো হলো আমার সাবস্ক্রাইব, তোমরা আমাকে গিফট দিতে চেয়েছিলে, হুম আমরা তোমাদেরকে দিচ্ছি। আমার জন্মদিনে কি আমিও গিফট দিব তাইলে? প্লিজ একটু দয়া করে প্লিজ আমাদের বাসায় একটু এসো। জীবনে আমাদের জন্মদিনে কোনো মেহমান আসেনি, এরপর জন্মদিনে সবাই এসে যা যা এখন এই ভিডিওটা দেখছো তাড়াতাড়ি আসবে, কিন্তু আসতে কিন্তু হবেই। কেমন কাকড়া, সে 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 কাকড়া কি হ্যালো বেটা, কি ভুলেই তো গেলাম গাছের নাম। কেকটা ও এতক্ষণ পর মনে পড়লো আমার। ইসি ও ও কত ফুল, কত গাছ, কত পাতা, কত আম। আম তো একশো দুইশো তিনশোটা দেখতে পাচ্ছি। তোমরা যদি তোমরা যদি এই কোশ্চেনটা যদি না আনসার করতে পারো তোমাদেরকে একটা চ্যানেল দেওয়ানো হলো। তুমি বলো এই এই সব মাঠে কতগুলা বস্তা মাটি আছে? এগুলাও ক্যাকটাস, এগুলো হলো লিচু। আমি নিজে জানি না এগুলো কি লিচু, লটকন নাকি লিচু, কমেন্টে জানিয়ে দাও। অনেক খারাপ লাগছে, একটু ভালো লাগছে না তোমাদের জন্য, কারণ তোমরা জীবনে আমাদের ভিডিওকে সাবস্ক্রাইব করবে না। আমাকে এক বছর ধরে এই একটা সাবস্ক্রাইবই পরে নিয়ে থাকবে। আর thank you, আমাদের দুইটা সাবস্ক্রাইব ডিলিট হয়ে গেছিলো, আবার দুইটা সাবস্ক্রাইব এনেছিলে একটু পরে।
আমি দুইটা সাবস্ক্রাইব বাড়ানোর পর আমি অনেক খুশিতে এখন এই ভিডিও দিব একটা। আমি একটা ভিডিও কেন দিচ্ছিলাম না কেন জানো? কারণ দুইটা সাবস্ক্রাইব বেড়েছিল যে এই জন্য একটা ভিডিও দিয়েছি। তোমরা যদি এক হাজারটা ভিডিও একসাথে করে ফেলো, যেমন অনেকেরই ভিডিও একশো একসাথে হয়ে যায়, জানি না কি হয়, কিন্তু আমি তো কেন দিব ওটা দেখি। আমারটা কখন করবে, আমারটা কখন করবে, আমারটা কখন করবে, প্লিজ একটু জানিয়ে দাও। এখানে দেখছি অনেক সুন্দর সুন্দর ফুল, থেকে আমি একটা ফুল ছিটে পানিতে দিব। মনে হচ্ছে আমি দিয়ে দিলাম না কে, না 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 আমি দিইনি, অবভিয়াসলি একটু পর দেব। আমি পাটু ছিঁড়ে কোনো পানি দেখছিলাম, মানে দেখলে পানিটা করে তারপর তোমাদেরকে আবার দেখাবো। আর এখন আমি দেখতে পাচ্ছি কোথায় কোথায় আবার ভিডিও হয়ে যাচ্ছে, আর জানি না আমি কখন দেখবো। আর দুই মিনিট ভিডিও করানোর সময় আছে, দেখি কখন পারি। খুঁজতে খুঁজতে একেবারে শেষ, আমাদের এক ঘন্টা লেগেছে এইসব দেখিতে। তোমরা বিশ্বাস কতক্ষণ ধরে কষ্ট করলাম। আর এক মিনিট আছে, এই এক মিনিটে যদি তোমরা সব দেখতে পাও তাইলে এখন তাইলে ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করা দরকার আছে, তাইলে কমেন্ট শেষে শেয়ার করা দরকার নেই। যদি তুমি এই ভিডিওটা ওয়াচ যদি করো, আর মাত্র এক মিনিট আছে, এটা দেখলে শেষ। আর এখন দেখতে দেখতে চলে আসলাম লাস্ট পার্টে। একটু পানি দেখেছিলাম, কিন্তু এটা কোন জায়গাতে বুঝছিলাম না, এই জন্য ফালিনি। যার পাশে অনেকগুলা পুলিশ ছিল, এই জন্য ফালিনি।